কি হলো, চেতাইলা কেন? আমাদের বিনোদন দাও দাও দাও, ওই প্লেটটা নিবে।
যদি ঘেস
আমাদের নানুমণি বিনোদন আসছে আমাদের বাসায়। এই যে দেখছো, এটা হচ্ছে আমাদের বিনোদন। এই যে আমার নানুমণি, আমার সুন্দরী নানু ঘুম থেকে এখন কি চার্জ হয়ে তারপর উঠছে। কি নানু? নানু এখন কমলা নিয়ে ব্যস্ত। এটা হলো তার এক্সপ্রেশন। কই নানুর এক্সপ্রেশন কই? মানে টক টক ঝাঁপ ঝাঁপ লাগতেছে না?
দেখতেছে আপনার মানে মোবাইলের ফাঁকে দিয়ে।
হ্যাঁ, মানে মোবাইলের সাইড দিয়ে আমাকে দেখতেছে আর কি। এলো আমাদের কিউট নানুমণি, সবাই মাশাআল্লাহ বলবেন। হ্যাঁ, কত কষ্ট করে রান্না করতেছে, রান্নার জোগাড় যন্ত্র সবকিছু করলো। তোমার অনুভূতিটা কেমন বলো তো, নানুমণির জন্য রান্না করতেছে?
আমার নানুমণি তো খেতে পারে না, খাবে তো আমার ছেলে মেয়েরা।
নানুমণিরা খেতে পারে না তাতে কি আছে, সবই খেতে পারবে। দেখো নানুমণিরা দেখো আজকে সব খাওয়াবো ইনশাল্লাহ।
দেখি এটা।
বোয়াল মাছ মনে করো যে লাগলে পানি দিয়ে ধুয়ে তারপর খাওয়াবো, বুঝছো? তাও নানুমণিকে আজকে খাওয়াবো ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা এক কাজ করো, যে ওটাতে চিকেন দিয়ে দাও।
ইনশাল্লাহ।
আসলে রান্নার সবকিছু রেডি করা থাকলে আর এই যে নজরুল ভাই যখন আসে তখন আর বেশি সময় লাগে না সবকিছু তৈরি হতে।
লাগতেছে তো। তাই তো আমি তো তাড়াতাড়ি ইয়ে করতে পারি।
নাও নাও নাও, এখানে রাখো। এইভাবে কেন?
পড়বে না পানি টানি, এই যে নিচে তো ঝুলতে।
নাও, দুই চুলায় দুইটা মশলা কষানো হয়ে গেছে। একটাতে রান্না করছি হলো চিকেন, আরেকটাতে রান্না হবে হচ্ছে বোয়াল মাছ ভুনা করবো টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে, তাই না? আর একটু ডাল রান্না করবো। আর কিছু লাগবে বলো আজকে রাতের মতন?
আল্লাহর আর কি লাগবে আসলে?
আচ্ছা থাক, এরপর ও এসে যদি শাক টাক ভাজি টাজি কিছু খেতে চায় সেটা তো আসলে অল্প সময়ের ব্যাপার, তাই না? ওইটা করা যাবে। এই তো হয়ে গেছে।
আস্তে করেই তো করি, আমি কি সব কাজ কি এরকম জোরে জোরে করি?
জোরে জোরে পারলে তো করবা, বয়স হয়ে গেছে এখন জোরে জোরে আর কত করবা বলো?
হ্যাঁ তো তারপরেও কি জোর কম হয় নাকি?
কম হয় না না হয় এটা তুমি বুঝবা কিভাবে, না পাশের মানুষ যে আছে সে না বলতে পারবে।
তুমিই বলো এখন, সেটাই তো আমি কি তো এই যে,
না, সব মানুষের সামনে তো সবকিছু বলা যায় না।
এই যে দেখো কত সুন্দর দিলাম, এই যে
হ্যাঁ না হয়েছে।
কত সুন্দর হয়েছে।
আচ্ছা এখন ঢেকে রাখো না, এটাতে মাছ দিয়ে দাও, এই কড়াইতেও রান্না হয়ে যাক।
ডাকনা দাও।
আজকে স্পেশাল নানুমণির জন্য তার স্পেশাল নানা ভাই রান্না করছে। যদিও মশলা টশলা সবকিছু আমি দিয়েছি, তারপর অল ক্রেডিট হবে নানা ভাই, তাই না?
এই যে দেখো,
না হয়েছে না, এখানে মাছ দিয়ে দাও। বোয়াল মাছটা আসলে না ভেজে রান্না করলেই খেতে ভালো লাগে, তাই না? কালকে রান্না করছিলাম।
না কালকের টেস্ট হয়েছিল না, কালকে একটু মনে হালকা একটু ফ্রাই, লবণ কম হয়েছিল, আর একটু লবণ, তাই না?
তুমি যা করো সবই তো টেস্ট, তোমার টেস্ট ছাড়া কোনো কিছু আছে বলো?
এই যে দেখো,
না, চুলাটা আরেকটু বাড়াই দাও। এখন এটা একটু চুলা বাড়ায় ভালোভাবে কষানো হইলে টমেটো বেশি সময় লাগে না আসলে মাছ রান্না হইতে, তাই না?
10 মিনিটই হয়ে যায়।
একটু চুলা বাড়াই দাও। আমাদের বোয়াল মাছের তরকারি রেডি না? মেড বাই নজরুল ভাই। নাও নাও, সবটুকু দিয়ে দাও।
এই যে দেখো তোমার
এই তরকারিটা অনেক ইয়াম্মি হবে চিকেনের থেকেও।
দেশি বোয়াল।
মাছের মধ্যে, হ্যাঁ না একটু করে দিই, সেট করে দিই। না, এটা আমাদের বোয়াল মাছের কারিটা রেডি। একটা খাবার না আসলে অনেক সময় রান্না করলেও নিজে থেকে কনফিডেন্ট পাওয়া যায় না যে আসলে নিজে কি রান্না করলাম বা খাবারটা কতটুকু টেস্টি হবে। না শেষ। আর চিকেনের অবস্থা কি? আচ্ছা, চিকেনটাও হয়ে যাবে। চিকেনটা কিন্তু অলরেডি ম্যারিনেট করা হয়ে গেছে। এখন জাস্ট চিকেনটাকে ময়দার মধ্যে কোট করে ভেজে নিব। খুবই ইজি প্রসেস। তো আপনাদেরকে একটুখানি দেখাই। আসলে ময়দাটাকে এভাবে চেপে চেপে কোট করে নিতে হবে, ঠিক আছে? এভাবে চেপে চেপে কোট করে নিয়ে হালকা করে ঝেড়ে এটাকে আমি পানিতে ডুবিয়ে রাখবো। হ্যাঁ, এই তো দেখতেই পাচ্ছেন পানিতে কিন্তু ভিজিয়ে রেখেছি। এভাবে আমি সবগুলো চিকেন একবার কোট করে এভাবে পানিতে ডুবিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত বাবলসগুলো আসা সম্পূর্ণ বন্ধ হচ্ছে। তারপর সেমভাবে আবার কোট করে তারপর কিন্তু ভেজে নিব। অনেকগুলো চিকেন কিন্তু আমি প্রথমবার কোট করে পানিতে ভিজিয়ে রেখেছি যে পর্যন্ত বাবলসগুলো উঠে আসলে বন্ধ না হয়। তো এখন সেমভাবে কোট করে ভেজে আপনাদের দেখাচ্ছি। পানি থেকে ওঠানোর সময় না চিকেনগুলোকে খুব বেশি নাড়াচাড়া বা ঝাঁকাঝাঁকি করা যাবে না, হ্যাঁ, তাহলে ময়দার যে কোটিংটা আমরা করেছি সেটা কিন্তু পানির সাথে মিশে যাবে, চিকেনের গায়ে কিছুই কিন্তু লেগে থাকবে না। হ্যাঁ, আর এখনই দেখতে পাবেন যে কিভাবে লেয়ারের মতন করে ময়দাগুলো দেখবেন যে চিকেনের গায়ে অটোমেটিক্যালি লেগে থাকে। হ্যাঁ, আর এগুলো প্রেস করার সময় একটু চেপে চেপে করতে হবে। হ্যাঁ, এই যে লেয়ারগুলো দেখতেই পাচ্ছেন এখন। এই যে চিকেনের লেয়ারগুলো দেখতে পাচ্ছেন। দোকানে তো আসলে ভাজে, তাদের ভাজার প্রসেসিংটাই আলাদা, তাই না? নেটের মধ্যে ভাজে, উপর থেকে তেল পায়, নিচ থেকে তেল পায়, যার জন্য হচ্ছে তাদের চিকেনের লেয়ারগুলো না আরো বেশি সুন্দর হয়। আর আমরা হলে কড়াইতে ভাজি, আসলে চিকেনটা পড়ার সাথে সাথেই এই অন্য দিকটা দেখা যায় যে একদম চ্যাপটা হয়ে যায়। তো যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ খারাপ হয় না। আসলে আমার বাচ্চারা তো আসলে বাইরের চিকেন ফ্রাইয়ের থেকে আমি বাসায় যেটা তৈরি করি সেটা অনেক বেশি ওরা পছন্দ করে। তিনটা চিকেন অলরেডি ভাজা হয়ে গেছে। এই হলো আমার চিকেনের অবস্থা, দেখতেই কত ডিলিশিয়াস লাগছে, তাই না? এটাও ভাজা হয়ে গেছে। জানি না আজকে কার কার মুখ দিয়ে লোল আসবে, আর যার লোল পড়বে সে চলে এসো বাসায়, হ্যাঁ কোনো সমস্যা নেই।
এইটা দিছিস কে জেবিএল। এই যে রূপকথা, রূপকথা, এই যে নাচো নাচো নাচো। ভিতরে মোবাইল ধরা
ময়লা খায়, রং খায়, খায়
ময়লা খায়। তুমি মাইসের মতন ময়লা খাও? হ্যাঁ, কি ময়লা খাও?
আমি একটু উপরে খালি জুতারটা খাই না,
ইটের গুঁড়া খাই,
ইটের গুঁড়া খাই,
খালি জুতারটা খাই না।
সব শূন্যতা খাইছি, ইটের গুতায় গুতায় ওয়ালের,
মানে সবার মুখের দিকে হইলে আগে ওর আকর্ষণ, সবার মুখের দিকে আগে তাকায় তারপরে।
নাকি ইন্দুর খায় না? বোয়াল মাছ
না না, এখন একটা ব্লগের জন্য ভিডিও করতেছি, সবাই একটু বেশি বেশি রান্নার প্রশংসা করো, যেটা না হইছে এটাও বলো।
না মজা হইছে, মাছটা নিছি আর বাকিগুলো
খুব ফাইন ফাইন। মজা রে, মাছ কি যে মজা।
নাজিম ভাই কিছু বলেন, নাজিম ভাইয়ের রিভিউটা অসাধারণ হয়। ভাইয়া বলেন।
মাছটা কিন্তু সেই হয়েছে, অসাধারণ। জীবনে এরকম মাছ রান্না খাই না,
জীবনে প্রথমবার মাছ খাইছি,
প্রথমবার খাইছি। সেই সেই
লাবিব, মজা
সবাই তো সবকিছু খাচ্ছে, কিন্তু আমার নানামণিকেও তো কিছু একটা খেতে হবে। তোর জন্য কিন্তু ইনস্ট্যান্ট যে ম্যাগি নুডলস দিয়ে সাথে ডিম দিয়ে হালকা করে একটু রান্না করে দিয়েছিলাম। এই খাবারটা কিন্তু ওর অনেক বেশি পছন্দ।
তুমি একটা ভালো মাংস নাও, রান্না নাও।